নমস্কার বন্ধুরা, শিউলি রান্নাঘরে আপনাদের সকলকে স্বাগত। আমি শিউলি, আজ আবার একটি নতুন রেসিপি নিয়ে আপনাদের কাছে চলে এলাম। আজ আমি ঝিঙের নিরামিষ একটি রেসিপি বানাবো। একবার হলে অবশ্যই ট্রাই করবেন। দেখুন কিভাবে বানাই আমি এই রেসিপিটা। প্রথমেই দুটো ঝিঙে খোসা ছাড়িয়ে এইভাবে কেটে নিয়েছি। তারপর আমি দু চামচ বেসন দিচ্ছি। এখানে আমি দুটো ঝিঙের জন্য দু চামচ বেসন ব্যবহার করলাম। গ্রেভিটা বেশি যদি না চান তো বেসনটা এখানে কমও ব্যবহার করতে পারেন। তো এবার স্বাদ মতো লবণ দিয়ে নেব। খুব বেশি পরিমাণ এখানে লবণ আমি ব্যবহার করব না। আর এখানে হলুদ গুঁড়ো দিয়ে নিলাম ওয়ান ফোর চামচের মতো, আর লঙ্কা গুঁড়ো দিয়ে নেবো, এটা ওয়ান ফোর চামচের মতো দিয়ে ভালোভাবে এবার মাখিয়ে নেব। তো এখানে যদি ঝিঙের পরিমাণ বেশি থাকে তো সব কিছু পরিমাণ একটু বাড়িয়ে দেবেন। আর এখানে বেসনের পরিমাণটা বললাম, যদি গ্রেভিটা কম চান তো তাহলে বেসনটা একটু কম দেবেন। ভালোভাবে এটা মাখিয়ে রেখে দিলাম। এবার আমি কড়াইয়ের মধ্যে কিছু পরিমাণ আমি এখানে বাদাম নিয়েছি, চীনা বাদাম, আর গোটা জিরে নিয়েছি এক চামচ, কয়েকটা গোলমরিচ দিয়ে কিছুক্ষণ ভাজা ভাজা করে এটা ঠান্ডা করে প্রথমে গুঁড়ো করে একটু জল দিয়ে একটা ভালো পেস্ট বানিয়ে নেব। কড়াই আবার চাপিয়ে দিয়েছি। আবার কড়াইয়ের মধ্যে সরষের তেল দিয়ে নেব পরিমাণ মতো। তো আমি রান্নাটা সরষের তেলেই বানাবো। তারপর এভাবে মাখিয়ে রাখা বেসন দিয়ে মাখিয়ে রাখা ঝিঙেগুলো আমি ওই তেলের মধ্যে দিয়ে একটু ভাজা ভাজা করে নেব। তো উপরে যে বেসনটা আছে সেটা যদি ভাজা ভাজা হয়ে যায়, এরকম কালার চলে আসে, জানবেন যে ঝিঙেটা ভাজা হয়ে গিয়েছে। তো তখন একটা অন্য পাত্রে তুলে রেখে নেব। তো সবগুলো এভাবে তুলে নিচ্ছি আমি। আর এই রেসিপিটা একবার হলেও ট্রাই করবেন, নিরামিষ দিনে খুবই ভালো লাগবে। গরমের দিনেও এই রেসিপিটা অত্যন্ত মানে সুস্বাদু আর খুবই মানে হেলদি একটা রেসিপি। আমি আবারও ওই কড়াইয়ের মধ্যে পরিমাণ মতো সরষের তেল দিয়ে নিলাম। এবার আমি পাঁচ ফোড়ন দিয়ে নেব। আর পাঁচ ফোড়নটা একটু ভেজে নেবো, ভাজা ভাজা হয়ে যাবে বা একটু গন্ধ বের হবে খুব সুন্দর। তো তখন তারপর আমি যে পেস্ট বানিয়ে রেখেছিলাম সেটা দিয়ে নিলাম। তো আঁচটা এই সময় আমি লোয়ের মধ্যে রেখেছি। আমি কিছুক্ষণ কষিয়ে নেব, তারপর এখানে হলুদ গুঁড়ো দিয়ে নেব। হলুদ গুঁড়োটা এখানেও আমি ওয়ান ফোর চামচের মতো দিয়েছি। এটা কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিয়ে নিলাম, যেহেতু আগে ঝাল লঙ্কা গুঁড়ো ব্যবহার করেছি তার জন্য এখানে কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিয়ে নিলাম। আপনারা চাইলে এখানে ঝাল লঙ্কা গুঁড়ো ব্যবহার করতে পারেন। কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পর আমি চিনি দিয়ে নিলাম হাফ চামচ। তারপর আবারও মিশিয়ে নিচ্ছি চিনিটা। ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর আমি এখানে স্বাদ মতো লবণ দিয়ে নেব। লবণটা ভালোভাবে মিশিয়ে নিচ্ছি মশলার সাথে। তারপর আমি ভেজে নেওয়া ঝিঙেগুলো দিয়ে নেব।
তো এটা ভাত, রুটি, পরোটা, লুচি সব কিছুর সাথে আপনারা পরিবেশন করতে পারেন। সব কিছুর সাথে এটা কিন্তু খুব সুন্দর লাগবে। কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পর আমি যে পাত্রে ঝিঙে রেখেছিলাম মাখিয়ে, সেটাতে ধুয়ে বা সেটাতে জল দিয়ে আমি এই ঝিঙের মধ্যে দিয়ে নিলাম, এই সবজির মধ্যে দিয়ে নিলাম। দুটো কাঁচা লঙ্কা এখানে দিয়ে নিলাম আমি। আর ভালোভাবে আবারও মিশিয়ে নিয়ে কিছুক্ষণ ফুটিয়ে নেব, মোটামুটি পাঁচ থেকে সাত মিনিট সময় লাগবে। তারপর আমি এখানে লাস্টে আমি এক চামচের থেকে একটু কম ঘি দিয়ে ভালোভাবে আবার মিশিয়ে নিলে তৈরি হয়ে যাবে আমার এই ঝিঙের নিরামিষ রেসিপি। তো বন্ধুরা, এই রেসিপিটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, পাশের বেলটা প্রেস করে অল করে রাখবেন নিত্য নতুন আরও রেসিপি পাওয়ার জন্য। এই সময় চেক করে নেবেন যে ঝিঙেটা সেদ্ধ হয়েছে কি হয়নি। তো ঝিঙে খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। এবার গ্যাস অফ করে কিছুক্ষণ স্ট্যান্ডিং টাইমে রেখে আমি পরিবেশন করব। আজ তাহলে আসছি বন্ধুরা, পরে একটি নতুন ভিডিও বা রেসিপি নিয়ে আপনাদের সাথে আবার দেখা হবে। ধন্যবাদ ধৈর্য ধরে আমার এই ভিডিওটা দেখার জন্য। Thanks for watching.